আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবি পার্টি ছেড়ে ফের জামাতে সাবেক সচিব সুলাইমান চৌধুরী। এবি পার্টি ছাড়ছে আর জামাতে যোগদান করলো, জামাত তাকে গ্রহণ করলো, এটা কিন্তু ঠিক না। কারণ এরা পথভ্রষ্ট, এরা বুঝে শুনেই কিন্তু এবি পার্টিতে গিয়েছিল। আবার এখন যদি জামাতের ভালো একটা অবস্থা দেখে যদি এখন জামাতে ফিরে আসে, তাহলে কিন্তু অবশ্যই এর পিছনে কোনো ই আছে, অসৎ উদ্দেশ্য আছে, কোনো স্বার্থ তার লুকিয়ে আছে। অর্থাৎ এক্ষেত্রে এবি পার্টিতে যারা যোগদান করেছিল তাদেরকে আমি মনে করি যে জামাত ইসলামে তাদেরকে ব্যাক করার কোনো সুযোগ নাই। এটা আমার নিজের ব্যক্তিগত পার্সোনাল মত, কারণ অনলাইন সোশ্যাল মিডিয়া দীর্ঘদিন ধরে কথা বলে, দীর্ঘদিন ধরে অবজারভেশনে আছি। এবি পার্টিতে যারা যোগদান করেছিল লোভে পড়ে, জামাত থেকে যারা চলে গিয়েছিল, তাদেরকে জামাত ইসলামে ফিরিয়ে আনাটা আমি মনে করি যে আত্মঘাতী হবে। কারণ তারা এখন সুসময়ে মধু খাইতে এসেছে। অর্থাৎ যারা সুসময়ে মধু খাইতে আসে তাদেরকে জামাত যদি তাদেরকে নিয়ে থাকে, তাদের বিষয়ে ই থাকতে হবে, নজরদারি থাকতে হবে। ঠিক আছে, মধু খাওয়ার সুযোগ দেওয়া যাবে না, কাউকেই মধু খাওয়ার সুযোগ দেওয়া যাবে না। যারা ত্যাগী নেতা ছিলেন তাদেরকেই মূল্যায়ন করতে হবে। আর জামাত ইসলামী সবসময় ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করা হয়। প্লাস জামাত ইসলামের মধ্যে নেতৃত্ব নিয়ে কোনো ঝামেলা নাই, আলহামদুলিল্লাহ। জামাত ইসলামের নেতৃত্ব নিয়ে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, কোনো ভাঙচুর নাই, কোনো দলাদলি নাই। কিন্তু আমরা বলতে চাই, এখন সুসময়ে জামাত ইসলামের ভালো ই দেখে অনেকেই কিন্তু জামাত ইসলামীতে যোগদান করবে, সুযোগ সন্ধানে অনেকেই আছে, বিভিন্ন ধান্দায় থাকে। অর্থাৎ এদের ব্যাপারে জামাত ইসলামকে আরও সতর্ক হতে হবে, অবজারভেশনে রাখতে হবে। এটা হচ্ছে আমার পরামর্শ। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে একমত থাকলে একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।